প্রবাস ফেরত এবং দক্ষতা অর্জনকারী ব্যক্তিবর্গ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান এবং দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ অধীনে যারা দক্ষতা অর্জন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সে সমস্ত উদ্যোক্তাবৃন্দ সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, এটি বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশের উন্নয়নে আমাদের এই বিষয়টি নিয়ে অত্যন্ত গভীরভাবে চিন্তা করতে হবে। স্বাধীনতার 53 বছর পার হয়েছে। আমাদের বাংলাদেশের স্বাধীনতার এক বছর আগে স্বাধীন হয়েছিল মালয়েশিয়া, যে মালয়েশিয়া যাওয়ার জন্য আজকে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি। সেই জায়গাটিতে আমার মনে হয় আমরা খুব বেশি অগ্রসর হতে পারিনি। আজকের অনুষ্ঠান থেকে আমি এই মহান